আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি মূলত সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা1হাইব্রিড ঘাস। দেখেন ঘাসগুলো এখন এই ঘাসে কিন্তু কেটে খাওয়ানোর জন্য উপযোগী। এখন যদি কেটে খাওয়ান তাহলে আগা থেকে গোড়া সম্পূর্ণটা গরু ছাগল খাবে, বিশেষ করে গরু মহিষ খাবে। জারা ঘাসটা ছাগল অত বেশি খায় না। দেখেন এখানে আরেকটি জার, কি পরিমাণ ঘাস এখানে হয়েছে। দেখেন এখানে কি পরিমাণ ঘাস হয়েছে। তো দর্শক, এই জারা ঘাসটি, এখানে আরেকটা জার, দেখেন কি পরিমাণ ঘাস এখানে হচ্ছে, খুবই মোটা মোটা হয়ে থাকে এই জারা ঘাসটি। তো দর্শক শ্রোতা, এখানে আবার জারা ঘাসের পরিপক্ক কাটিং রয়েছে, অর্থাৎ এতক্ষণ যেগুলো দেখলাম সেগুলো হলো আপনার অল্প বয়স্ক ঘাস, আর এখানে যে ঘাসগুলো রয়েছে এগুলো হলো পরিপক্ক, অর্থাৎ কাটিংয়ের জন্য রাখা। যারা কাটিংয়ের জন্য অর্ডার করবেন তাদেরকে কিন্তু এই ঘাসগুলো দেওয়া হবে। এগুলো কিন্তু খুবই শক্ত হয়েছে। দীর্ঘ 4 মাস আমাদের এই জমিতে এই ঘাসগুলো রেখে দেওয়ার পরে বর্তমানে এই ঘাসগুলো কিন্তু 100% পরিপক্ক হয়ে গিয়েছে। দর্শক, আমরা কিন্তু এই জারা ঘাসের কাটিং কিংবা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং এগুলো জার্মিনেশনের 100% গ্যারান্টি দিয়ে এই ঘাসগুলো দিয়ে থাকি। তো দর্শক, আপনারা যদি এই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো। তো দর্শক, আজকে ভিডিওটি শেষ করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ।